আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আন্টির বাসায় দাওয়াত, আন্টির বাসায় আসছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আন্টির রুমগুলা প্লাস ওনার খাবার দাবার, দাওয়াতে কি কি আয়োজন করলেন সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। এখানে এই তো আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে সব কিছু। এই পাশে সব ভর্তা আইটেমগুলো রাখা হয়েছে। আন্টি অনেকগুলা ভর্তা করছে, প্রায় বারোটি ভর্তা আন্টি করছেন। তারপরে এই তো আন্টির খাওয়ার রুমটা একটু ঘুরে দেখাচ্ছি সবাইকে। এখানে রোস্ট রান্না করা হচ্ছে। এপাশে আছে লতা চিংড়ি, চুলার উপরে এখনো আছে বিচি দিয়ে মাছ। তারপরেই তো আরেকটা রুমে চলে আসলাম, এটা আন্টির গেস্ট রুম। নাজিফা খুব সুন্দর করে ওর গেস্ট ওদের গেস্ট রুমটা সাজিয়ে রেখেছে। তারপর চলে আসলাম ওদের ভাই বোনের রুমেতে, নুরুজ নাজিফার রুম। নাজিফার ড্রেসিং রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে ওর ড্রেসিং রুম টেবিল, তার পাশে এই যে এখানে অনেক সাজুগুজুর জিনিস সাজিয়ে রেখেছে। এখানে মেহমানদের জন্য পান রেডি করা হয়েছে, ধুয়ে পানি চড়ানো হচ্ছে। তারপরেই তো খাবার টেবিলে খাবার রেডি।
পোলাও, তারপরে এখানে দুই ধরনের শুটকি, এটা চিংড়ি ভর্তা, এ পাশে আছে মাছ ভর্তা, তারপরে আছে পেঁয়াজ ভর্তা, ডিম ভর্তা, শিম ভর্তা, ডাল ভর্তা তো বললাম, এটা মনে হয় শাকের ভর্তা, আলু ভর্তা, আরও দুইটা জানি কি বলতে পারতেছি না, ও বেগুন ভর্তা। এ পাশে আছে বিচি দিয়ে মাছ, ছোট চিংড়ি দিয়ে লতা, তার পাশে আছে ডাল, এ পাশে আছে আলু দিয়ে গরুর মাংস, আর সাথে আছে রোস্ট। এই যে দুই পাশে দুইটা সালাদ।